আমার বিয়ের কয়েক মাস পরেই জানতে পারলাম আমার শাশুড়ি প্রেম করে। আমার স্বামী বিদেশে থাকতেন, আমি আর আমার শাশুড়ি বাড়িতে থাকতাম। আমার শাশুড়ি ছিলেন বিধবা। তিনি প্রতিদিন সন্ধ্যায় খাবার রান্না করতে নিয়ে যেতেন এবং বলতেন, আমি এটি একজন অনাথ শিশুকে দেই, যাতে তোমার শ্বশুর পুণ্য পান। একদিন শাশুড়ি অজ্ঞান হয়ে যায় এবং ডাক্তার দেখান। ডাক্তার বললেন, আপনার শাশুড়ি গর্ভবতী। আমি আমার শাশুড়িকে কিছু জানাইনি। পরের দিন আমি আমার শাশুড়িকে অনুসরণ করে একটি পুরনো বাড়িতে গেলাম। সেখানে গিয়ে দরজা খোলার সাথে সাথে আমার হুঁশ উড়ে গেল, কারণ আমার শাশুড়ি। আমি আমার মামার বাড়িতে থাকতাম, আমার কেউ ছিল না। আমার জন্য আসা প্রথম সম্পর্কটাকে মামা হ্যাঁ বলে দেয় এবং আমাকে কোনো রকমে বিয়ে দিয়ে বাড়ি থেকে দূরে পাঠিয়ে দেয়। যেহেতু তার নিজের মেয়েদের বিয়ের ব্যবস্থাও করতে হতো, তাই তিনি দ্রুত আমায় বিয়ে ঠিক করেছিলেন। আমি তার মেয়েদের চেয়ে বেশি সুন্দরী ছিলাম, তাই মামি খুব ভয় পেয়েছিল যে সবচেয়ে সেরা সম্পর্কটি আমার কাছে যদি আসে। তাই যখন অভিজিতের সম্পর্ক আমার কাছে এলো, মামি মামার কাছে উল্টোপাল্টা বলে আমাকে বিয়ে দিয়ে দিল। কিন্তু আমি আল্লাহর কাছে এত ভালো স্বামী পেয়েছি বলার বাইরে। আমার স্বামী খুবই ধনী ছিলেন না, তবে বিয়ে করার সাথে সাথে তিনি অর্থের অভাবের মুখোমুখি হয়েছিলেন, কারণ আমার বিয়েতে অনেক খরচ হয়েছিল। আমার স্বামী ভালোভাবে বিয়ে করার জন্য অনেক ঋণ নিয়েছিলেন, তাই তাকে সেই ঋণ শোধ করার জন্য বিদেশে যেতে হয়েছিল, যাতে তিনি কিছু টাকা উপার্জন করে নিয়ে আসতে পারেন। এতে ঋণও কমবে এবং তা ভালোভাবে সংসারও চলবে। তার কাগজপত্র ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছিল, তাই তিনি উপার্জন করতে দুবাই গিয়েছিলেন, যেখানে তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছিল। আমার বিয়ের মাত্র 2 মাস হয়েছে, যেখানে আমার স্বামী দেশ ছেড়ে চলে গেছেন এবং আমি খুবই দুঃখিত বোধ করছিলাম। আমি আমার স্বামীর সঙ্গে খুব বেশি সময় কাটানোর সময় পাইনি। অভিজিৎ আমাকে বলেছিল যে আমি শীঘ্রই ফিরে আসব, একটু ধৈর্য ধরো, টাকার সমস্যা অনেক বেশি, শুধু বিয়ে নয়, আমি নিজের বাড়ি বানানোরও চেষ্টা করছি, কারণ এই মুহূর্তে আমরা ভাড়া বাড়িতে থাকি। তুমি কি চাও না যে আমাদের নিজের একটা বাড়ি হোক? এই ধরনের কথা বলে অভিজিৎ আমার দুঃখ দূর করার চেষ্টা করেছিল, কারণ তার চলে যাওয়ার খবর শুনে আমি অনেকদিন থেকেই বিষণ্ণ ছিলাম। তখন আমি ভেবেছিলাম তিনি ঠিক করেছেন, আমি একটু অপেক্ষা করি, এরপর যখন আমাদের আর্থিক পরিস্থিতি ঠিক হবে তখন আমরা একটি সুখী জীবন শুরু করব। আমি আমার স্বামীকে দেশের বাইরে পাঠিয়ে দেই, আর আমি এবং আমার শাশুড়ি এই বাড়িতেই রয়ে যাই। এই অল্প সময়ের মধ্যে আমার আর আমার শাশুড়ির সাথে খুব বেশি কথা হয়নি। যেহেতু আমি জানতাম যে আমার স্বামীর সাথে কাটানোর জন্য আমার কাছে খুব বেশি সময় নেই, তাই আমি আমার বিয়ের পর থেকে সমস্ত সময় আমার দিন রাত আমার স্বামীর সাথেই কাটিয়েছি। আমি আমার শাশুড়ির সাথে বসে কথা বলার সময় পাইনি বা এই মুহূর্তে তার কোনো প্রয়োজনও ছিল না। আমি শুধু রান্না করে দিতাম ওনাকে, আর উনি চুপচাপ খেয়ে নিতেন। আমার শাশুড়ি সারা দিন এবং সারা রাত কি করতেন তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না।
কিন্তু এখন যখন আমার স্বামী চলে গেছে, আমার শাশুড়ি এবং আমি এই বাড়িতে আছি, তাই আমরা একটু কথা বলতাম। কিন্তু আমার শাশুড়ি অদ্ভুত ছিলেন, তিনি সাধারণ শাশুড়িদের মতো ছিলেন না। আমি যখন কাজ করতাম না তখন তিনি আমাকে কিছু বলতেন না, তিনি চুপচাপ কাজটি নিজেই করতেন। আমি যদি ঘুম থেকে উঠতে দেরি করতাম, সে সকালের খাবারটা নিজেই বানিয়ে নিতেন। তারপর আমি আমার নোংরা কাপড় ধোয়া শুরু করতাম। এই সমস্ত বিষয় আমাকে খুশি করেনি, বরং রাগ হতে শুরু করেছিলাম আমি। একদিন আমি ওনাকে বললাম যে আপনি এলাকার লোকদেরকে কি বলতে চান যে আপনার বধূ কোনো কাজ করে না, সে সারাদিন শুধু ঘুমায়, কাপড় ধুতে পারে না, পরিষ্কার করতে পারে না। আপনি পুরো এলাকা জুড়ে আমাকে বদনাম করতে চান, তাই না? আমি শুধু এইটুকু বলেছিলাম। তারপরে আমার শাশুড়ি আর কোনো কাজ করেননি। এখন যদি কয়েক সপ্তাহ ধরে আমার জামাকাপড় নোংরা থাকে তাহলেও সেগুলা তিনি ধুয়ে দেন না। দেরিতে ঘুম থেকে উঠলে আমার জন্য চা নাস্তা বানান না, তিনি শুধু নিজের জন্য তৈরি করেন। আমি অবাক হয়ে যাই, তিনি আমার সাথে ঝগড়াও কিন্তু করেন না। পরবর্তীতে তিনি নীরবে সমস্ত কাজ ছেড়ে দিয়েছিলেন। এর কয়েকদিন পর অদ্ভুত এক ঘটনা ঘটে। আমি যখনই রান্না করতাম তিনি আমাকে একজনের জন্য বেশি খাবার রান্না করতে বলতেন। আমি জিজ্ঞাসা করতাম, বাড়িতে আমরা মাত্র দুজন মানুষ, তাহলে তিনজন কেন খায়? তখন তিনি বলতেন, তোমার শ্বশুর আর বেঁচে নেই, তাই আমি তার খাবার একজন গরিবকে দেব যাতে সে পুণ্য লাভ করে। আমি আমার শাশুড়ির কাছ থেকে এটি শুনে অবাক হয়েছিলাম, কারণ তিনি আজকের আগে কখনো এটি আমাকে উল্লেখ করেননি। যতদিন আমার স্বামী এখানে ছিলেন তিনি আমার শ্বশুরের খাবার কাউকে দেননি। আশ্চর্যজনকভাবে তিনি দিনের জন্য খাবার দিতেন না, কেবল রাতের জন্য দিতেন। আমার মনে অনেক প্রশ্ন আসতে শুরু করে, কিন্তু আমি জিজ্ঞাসা করা সঠিক মনে করিনি। আমি ভেবেছিলাম যে সম্ভবত তিনি আগে থেকেই খাবার দিতেন। আমি আমার স্বামীর প্রতি নিমগ্ন ছিলাম, আমি কখনো এই বিষয়টা খেয়াল করিনি যে তিনি একজন দারিদ্র ব্যক্তিকে খাবার দেন। কিন্তু এটা আমার খুব ভালো লেগেছে। এটা একটি ভালো জিনিস ছিল। ওনার স্বামী 2 বছরের আগেই মারা যান এবং সে তার পুণ্যর জন্য একজন দরিদ্র ব্যক্তিকে খাবার দিচ্ছেন। খুব কম মহিলাই আছেন যারা তাদের স্বামীর পুণ্যের জন্য এটি করেন। আমি আমার জীবনে এরকম খুব কম মহিলা দেখেছি এবং আমি আমার শাশুড়িকে দেখে খুব খুশি হয়েছি। তাকে একজন শুষ্ক মহিলা মনে করেছিলাম যার কোনো কিছুতে আগ্রহ ছিল না। আমি তার মধ্যে কখনো কোনো বিশেষ ভালো কোনো স্বভাব দেখিনি। তবে আমি এই বিষয়টি খুব পছন্দ করেছিলাম এবং তার প্রতি আমার শ্রদ্ধা, সম্মান আমার হৃদয় থেকে অনেক বেশি বেড়ে গিয়েছিল। এটা ঘটেছিল কারণ আমি সদ্য বিবাহিত ছিলাম এবং আমি আমার স্বামীকে খুব ভালোবাসতাম এবং আমি তাকে অনেক মিস করতাম। তাই আমি আমার শাশুড়ির ব্যথা অনুভব করছিলাম। আমি ভাবতাম যে আমি আমার স্বামীকে এতটাই ভালোবাসি যে তাকে অল্প সময়ের জন্য দেশের বাইরে বাধ্য হয়ে যেতে হয়েছে, তাতে আমার এই অবস্থা। যদি আমি আশা করি সে ফিরে আসবে, আর আমার শাশুড়ির স্বামী তো এই পৃথিবী ছেড়ে চলে গেছে এবং তিনি আশা করেননি যে তিনি আর কখনো ফিরে আসবে না। এমন একটা কথা ভেবে আমার হৃদয় ভারাক্রান্ত হয়ে যায় এবং তারপর আমি আমার শাশুড়ির প্রতি সহানুভূতি জানাতে শুরু করি যে সব নারী তার স্বামীকে খুব ভালোবাসতেন। আমি সেই নারীকে অনেক পছন্দ করি এবং আমি এমন মহিলাদের পাশে বসতে চাইতাম না যারা বিনা কারণে তাদের স্বামীর সাথে মন্দ কাজ করত।
আমার শাশুড়ি প্রতিদিন খাবার নিয়ে বাড়ির বাইরে যেতেন এবং দীর্ঘ সময় বাইরে থাকতেন। এমনকি আমার ঘুম পেলেও আমাকে জেগে থাকতে হতো, কারণ আমার শাশুড়ির জন্য আমাকে দরজা খুলতে হবে। একদিন মন খারাপ করে আমার শাশুড়িকে বললাম, আপনি যদি খাবার দিতে যান তাহলে এত দেরি করে কেন যান? আমাকে তাড়াতাড়ি ঘুমোতে হয়, যাতে আমি সকাল সকাল উঠে আমার স্বামীর সাথে কথা বলতে পারি। আমার স্বামী বলেন, গরিবদের খাবার দেওয়ার পর আমি পাড়া মহল্লায় যাই, সেখানে কথা বলি, তাই একটু দেরি হয়ে যায়। পরের দিন থেকে তুমি যখন ঘুমাতে যাবে তখন আমাকে নিয়ে আর চিন্তা করো না। আমি বাইরে থেকে দরজা লক করব এবং চাবিটি আমি আমার সাথেই রাখব। আমি আমার শাশুড়ির কাছ থেকে এই কথা শুনে অনেক স্বস্তি পেয়েছিলাম, অর্থাৎ আমার সমস্যার সমাধান হয়েছে। এখন আমি নির্বিঘ্নে ঘুমাতে পারি। আমার স্বামী যেখানে নাইট ডিউটিতে ছিলেন, তাই তিনি রাতে আমার সাথে কথা বলতেন না। তাই আমি তাড়াতাড়ি শুয়ে যেতাম। আমরা সকালে কথা বলতাম এবং তারপর দিনে বেশ কয়েকবার কথা বলতাম। আমি ভেবেছিলাম আমার শাশুড়ি একা বিরক্ত হয়ে যান, তাই তিনি প্রতিদিন পাড়ায় মহিলাদের সাথে বাড়িতে যেতেন এবং সেখানে বসতেন। তার পাড়ায় যাওয়াতে আমার কোনো আপত্তি কখনোই ছিল না। আমি তার কোনো বিষয়ে কখনো হস্তক্ষেপ করতাম না এবং আমি তার বিষয়ে হস্তক্ষেপ করা পছন্দও করতাম না। এখন আমি নিজেকে আল্লাহর কাছে মনে করতে শুরু করেছিলাম যে আমি এমন একজন ভালো শাশুড়ি পেয়েছি যিনি আমাকে কিছু বলেন না। অন্যথায় বিয়ের আগে সবাই আমার মনে শাশুড়ির এমন রূপ তৈরি করেছিল যে আমি খুব ভয় পেয়েছিলাম, যে আমি ভাবতাম না জানি আমার শাশুড়ি কেমন হবে। জীবনটা এমনই চলছিল যে হঠাৎ একদিন এমন খবর পেলাম যে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি যে এতদিন ধরে নিজের মনে শাশুড়ির প্রশংসা করেছিলাম, মুহূর্তের মধ্যে সেটা ঘৃণা অনুভব করতে শুরু করলাম। আসলে আমি জানতাম না যে আমার নির্বোধ চেহারার শাশুড়ি ভেতর থেকে এত নিষ্ঠুর হবে। আমি ভেবেছিলাম সে এতটাই নিষ্পাপ যে সে এমন একজন মহিলা ছিল যে পাপ থেকে সম্পূর্ণ অজ্ঞাত ছিল। আমি জানতাম না যে সে একটা ভালো মানুষের মুখোশ দিয়ে নিজেকে ঢেকে রাখছে, কিন্তু এটাই বাস্তবতা। কিন্তু তিনি খুব ভীতিজনক ছিলেন। কিভাবে এসব হতে পারে আমি বিশ্বাস করতে পারছি না। এই বাস্তব জানতে পেরে আমি খুব দুশ্চিন্তায় পড়েছিলাম এবং ভেবেছিলাম যে আমার স্বামীকে এসব বলা উচিত। কথাটাও এমন কিছু ছিল যেটা আমি কখনোই অন্য কাউকে বলতে পারতাম না। আমি নিজের কাছে একটি পুনরাবৃত্তি করতেই লজ্জা পেয়েছিলাম যে আমার বৃদ্ধ শাশুড়ি কিভাবে এটা করতে পারে। কিন্তু আমি যখন লক্ষ্য করলাম তখন ওনার বয়স এত বেশি ছিল না। আমার শাশুড়ি বলেছিলেন যে তিনি যখন বিয়ে করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র 14। এটা অবাক হওয়ার কিছু ছিল না, তখন সত্যিই এরকম হতো। আর এখন আমার শাশুড়ির বয়স হবে মাত্র 40 বছর, কিন্তু তার স্বাস্থ্য প্রায়শই খারাপ থাকতো, যার কারণে মনে হতো যে সে বৃদ্ধ হয়েছে। কিন্তু এতদিন ধরে আমি এটাও দেখেছি যে তার মুখে আবারও একটা উজ্জ্বলতা এসেছে। একদিন সে হঠাৎ আমার সামনে পড়ে গেল এবং আমি ভয় পেয়ে গেলাম। আমি তার জ্ঞান ফেরানোর জন্য যথাসাধ্য চেষ্টা করেছি এবং আমি চেষ্টা করার পরেই তার শীঘ্রই জ্ঞান ফিরে আসে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার কি হয়েছে? তিনি বললেন, হয়তো আমার ব্লাড প্রেশার কমে গেছে। আচ্ছা ঠিক আছে।
আমি আপনাকে হাসপাতালে নিয়ে যাব। আমি একটা রিক্সা নিয়ে তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাই, কিন্তু সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি আবার অজ্ঞান হয়ে পড়ে যান। ওনার কি হয়েছে তা নিয়ে আমি খুব বেশি উদ্বিগ্ন ছিলাম। হতে পারে ওনার রক্তচাপ খুব বেশি হয়ে গেছে, তাছাড়া গরমও পড়েছে অনেক। ডাক্তার বলেছেন ওনার পরীক্ষা নিরীক্ষা করা হবে। ডাক্তার তাকে একটি ইঞ্জেকশন দিয়েছিলেন এবং তার রক্তের নমুনা নিয়ে কিছু পরীক্ষা করেন। তার জ্ঞান ফিরে আসার পর আমরা বাড়ি ফিরে আসি, কিন্তু পরদিন সকালে যখন রিপোর্ট নিতে গেলাম, আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। কীরকম গল্পগুলো আপনাদের শুনতে ইচ্ছা করে সেটা জানিয়ে তারপরে আমাকে টেক্সট করতে পারেন বা আমাকে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন আপনার মূল্যবান মতামতগুলো, কারণ আপনাদের মতামত আমাকে সবসময় অনুপ্রাণিত করে নতুন নতুন গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর দিন শেষে অবশ্যই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন আর খাওয়া দাওয়াটা ঠিক মতো করবেন। ধন্যবাদ।